তো বন্ধুরা, আমার আজকের যে ভিডিও সেটা হচ্ছে যে কোন ক্ষেতে আপনি মোচা বের হওয়ার সময় কতটুকু সার প্রয়োগ করলে বিঘা প্রতি পঞ্চাশ থেকে ষাট মন ভুট্টা আসবে সেই বিষয়ে। আমি কিন্তু সামনে দুইটা ভুট্টা ক্ষেত নিয়েছি, একটার মোচা বের হয়ে গেছে এবং বড় বড় ভুট্টা মোচা এসেছে, আরেকটা আছে সেটা হচ্ছে মোচা কেবল বের হচ্ছে। কোনটার মধ্যে আপনারা সার প্রয়োগ করবেন, কিভাবে সার প্রয়োগ করলে আপনার ভুট্টা ক্ষেত থেকে ষাট মন প্রায় ভুট্টা আসবে সেই বিষয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওটি আরেকটু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এখন প্রায় সব ক্ষেত্রেই ভুট্টার মোচা বের হচ্ছে। তো আজকের ভিডিওটি হচ্ছে ভুট্টার মোচা বের হওয়ার সময় কি কি করলে ভালো ফলন পাওয়া যায় এবং বিঘা প্রতি আপনি পঞ্চাশ থেকে পাঁচপান্ন মন বা প্রায় ষাট মন পর্যন্ত ভুট্টা ফলাতে পারবেন সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিও। তো ভুট্টার মোচা বের হওয়ার সময় এই কাজগুলো যদি আপনি করেন হান্ড্রেড পারসেন্ট আপনার ভুট্টা খেতে বিঘা প্রতি দেখা যাবে যে পঞ্চাশ মন, আটচল্লিশ মন, বাউন্ন মন, পাঁচপান্ন মন এরকম হবেই। তো বন্ধুরা দেখেন, আমরা ভুট্টা চাষ করে থাকি, ভুট্টা শুরু থেকে শেষ পর্যন্ত গাছের যত্ন আমরা ঠিকই সঠিকভাবে নিয়ে থাকি, কিন্তু যখন মোচা বের হয়ে যায় বা মোচা বের হবে এরকম টাইমে কিন্তু আপনার আর গাছের প্রতি যত্ন নেওয়ার কোনো দরকার নেই। তখন আপনার মোচার জন্য এক্সট্রা কেয়ারিং করা দরকার, এক্সট্রা যত্ন নেওয়া দরকার, কিছু আলাদা খাবার দেওয়া দরকার। আপনারা যদি যখন মোচা বের হবে তখন যদি আমার পরামর্শ অনুযায়ী আপনারা এই সার এবং অনুখাদ্যগুলো দেন এবং সাথে যদি আপনার দানাদার কিছু জিনিস দেন, তাহলে আপনার ভুট্টা বিঘাতে অবশ্যই আগের থেকে বেশি ফলন পাবেন। তো দেখেন কোন ক্ষেতে আপনি আসলে আমার পরামর্শ অনুযায়ী আপনি সারগুলো প্রয়োগ করতে পারবেন। দেখেন আমার কাছে কিন্তু দুইটা ভুট্টা ক্ষেত রয়েছে, একটা হচ্ছে এই যে কেবল ফুল এবং ভুট্টার মোচা বের হচ্ছে, আরেকটা আছে যেটার মোচা বের হয়ে গেছে। এই দুইটা ক্ষেত কিন্তু আমার সামনে রয়েছে। তো যেই ক্ষেতের মোচা বের হয়ে গেছে, এরকম কলা চলে আসছে এবং ফুল প্রায় মরে যাচ্ছে, এই ক্ষেতে কিন্তু আপনারা কোনোভাবেই আলাদা করে কোনো সার, কীটনাশক ওষুধ ব্যবহার করবেন না। এটার মধ্যে সার দিলেও আপনার যেটা পরিপূর্ণ আসার কথা ছিল সেটা চলে আসছে, এটা সার না দিলেও যেটা আসার কথা ফল সেটা কিন্তু চলে আসছে। এখন আপনার আলাদাভাবে সার দিতে হবে এই ক্ষেত্রটায়। এটা যেহেতু মোচা কেবল বের হচ্ছে, এটা হচ্ছে বিঘা প্রতি আপনি দশ কেজি ইউরিয়া সার দিবেন, দশ কেজি ইউরিয়া সার দিবেন, পিজিআর পাঁচশো গ্রাম দিবেন এবং বরুণ সার বিঘা প্রতি দুই কেজি মিক্স করে ছিটিয়ে দিবেন। আর যদি দেখেন যে ছোট গাছ রয়েছে, এরকম ছোট গাছ, এই ক্ষেত্রে কিন্তু এই গাছ এরকম ছোট গাছ যদি থাকে তাহলে পিজিআর সারের সাথে না দিয়ে আপনারা কিন্তু স্প্রে করে দিবেন, দিলে আপনার গাছগুলো খুব দ্রুত ফল চলে আসবে এবং ফলগুলা পরিপূর্ণ দানা চলে আসবে। তাহলে বন্ধুরা দেখেন, যেটার ভুট্টার মোচা বের হয়ে চলে গেছে, বড় বড় মোচা হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কোনোভাবে সার দিবেন না, অযথাই কিন্তু এটা খরচ করা হবে, এটা এখানে কোনোভাবে লাভ আসবে না। আর যেটা মোচা কেবল বের হচ্ছে এটার মধ্যে যদি আপনারা সার প্রয়োগ করেন, এক্সট্রাভাবে কিছু দেন, তাহলে কিন্তু সেইখানে আপনারা ভালো ফলাফল আশা করতে পারেন। যেমন একটা বাচ্চা যখন ছোট থাকে, তার থেকে যখন বড় হয় তখন কিন্তু মুখে খাবার দেওয়া হয়, আবার আলাদা ভিটামিন ক্যালসিয়াম তাকে খাবার দেওয়া হয় যেন তার ব্রেন বুদ্ধি গ্রোথ হয়। এই জন্যে ঠিক এরকমই হচ্ছে গাছের ক্ষেত্রে, যখন এটা ফসল বের হচ্ছে এই সময় যদি আপনি তাকে অনুখাদ্য দেন, পিজিআর দেন, আপনার বরুণ দেন, তাহলে কিন্তু এটা প্রত্যেকটা দানা বড় হয়ে যাবে এবং সেইখানে ভুট্টা চাষ করে আপনি সফল হতে পারবেন।